সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানার চ্যানেলে। আপনারা কেমন আছেন, কে কোত্থেকে দেখতেছেন সেটা জানাবেন। আর আমি রেহানা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা কথা বলবো যে ১৬ই ডিসেম্বর উপলক্ষে যারা ফুল দিছেন, ছাত্র দলের ভাইদেরকে বিশেষ করে বলবো, আমি জানি না, আমার চোখে পড়ে নাই যে এরকমের জামাত শিবির এটা এরকমের হয়েছে কিনা, আমার চোখে পড়ে নাই। আপনাদেরও যদি চোখে পড়ে আমাকে কমেন্টসে জানাবেন, সেটারও আমি এই কথাগুলো অবশ্যই তাদেরকেও বলবো, কারণ আমি দল মত নির্বিশেষে এই কথাটা বলবো, এটা কোনো দলের বিষয়ে কথা বলবো না। যদি আপনাদের চোখে পড়ে আমাকে বলবেন, আমি মেনে নেবো, কারণ আমার তো কোনো দরকার নেই এটা নিয়ে। আমার চোখে পড়ে নাই সেজন্যই আমি বললাম। ছাত্র দলের কথা বলবো। আমার এই ভাইদেরকে একটা কথা বলবো, ভাইয়েরা আপনারা মানে একটু ডিসিপ্লিন কাকে বলে এটা একটু শিখবেন এই জামাত শিবিরের কাছ থেকে। শেখার দরকার আছে, শেখলে কিন্তু কিছু হয় না, শেখার বয়সও নাই, শেখার কোনো লজ্জা নাই, একটু শিখবেন, আপনাদের অনেক উন্নত হবে এই জন্য, আপনার দলের উন্নত হবে, আপনার নিজের উন্নত হবে। আর ডিসিপ্লিন জিনিসটা এমনই একটা জিনিস যা মানুষের প্রত্যেকটা জীবন চলার ক্ষেত্রে কাজে লাগে এটা। সেটা এই জন্য বললাম। প্রথমে বলি আমার বরিশালের কথা বলি, ১৬ই ডিসেম্বরের ফুল দেওয়া নিয়ে। তো আমাদের বরিশালের নিউজে যেটা দিল, আমি অবশ্য শেয়ার করছি আমার পেজে, সেখানে তারা ফুল দিতে গেছে, ঠিক আছে, ১৬ই ডিসেম্বর উপলক্ষে ফুল দেওয়ার জন্য গেছে। এখানে তো হুড়োহুড়ি থাকতে হবে কেন? আপনাদের দলে কি কোনো নীতি নৈতিকতা নাই? আপনাদের দলে কি কোনো ডিসিপ্লিন নেই? আপনাদের দলে কোনো সাজেশন দেয় না কে কীভাবে করবে না করবে, কে কে সামনে দাঁড়াবে কে পিছনে দাঁড়াবে, এরকম কোনো কিছু দেয় না? এরকম নাই? আমরা যারা সাধারণ জনগণ আছি কি শিখবো আপনাদের কাছ থেকে? এগুলো কি শিখবো বলেন? হয়তো গালি দেবেন, আসা শিখাইতে আসছে, আমি শিখাবো কেন? শেখেন আপনারা, অনলাইনে আছে, দেখেন আপনাদেরকে মানুষে কমেন্টসে কি বলে দেখেন। আপনারা যে ভিডিওগুলো যে পাবলিশ হওয়ার পরে দেখবেন কমেন্টসে মানুষে কি বলে। এই যে সোশ্যাল মিডিয়াতে আপনাদের ভিডিওগুলো আছে যে আপনারা মারা মানে ভাব ফুল এক কয়েকটা জায়গায় ফুলের তো কিছু নাই, কি বলবো, ফুল তো ভেঙে টেঙে শেষ। আমাদের ওখানে আমাদের বরিশালের কথা আমি আগে বলি, ফুল দিতে গেছে অর্ধেক নাই, নাম বললাম না, নাম বলে তো সে লজ্জা পাবে, আমি নেতার নাম্বার নাই বললাম। এগুলো নেওয়ার আগে কীভাবে কেন বুঝাই নেন না আপনারা? বুঝাই তো নিবেন যে এই যে ফুল দিতে যাও ওখানে এই গুতাগুতি মারামারি করার জায়গা না, এরকম ঠেলাঠেলি ১৫০০-৫০০ একটা ফুলের তোড়া নিয়ে ঢুকতে হবে না। কি হয়েছে, ফুলের কি দুনিয়া ইয়ে পড়ে গেছে নাকি যে একটা ফুলের তোড়া নিয়ে একবার হাজার হাজার ঢুকবেন একসাথে এবং সেটা ভেঙে দূরে টুকরো হয়ে যাবে, পরে এক টুকরা নিয়ে দিবেন আর সেটা নিয়ে মানুষ হাসাহাসি করবে। কেন এরকম ফুল না দিলে কি হয়? দিতেই হবে।
দিছিনি যখন ডিসিপ্লিনভাবে দিতেন, সুন্দর করে দিতেন, সিস্টেম মতো দিতেন, ঠিক আছে? যেরকম জামাত শিবির দেয় দেখিয়েন, তারা তো ফুল দেয়ই না, তারা তো এগুলো করে না, আমার মনে হয় আমি দেখিনি, তারা তো এগুলো করে না, কিন্তু তারপরেও দেখি তাদের যে কোনো কাজের কথা বলছি, তাদের কাজের কথা বলছি আমি, দেখিয়েন তাদের সিস্টেম দেখিয়েন, কোনো কিছু মিলাদ বলুক আর যা করুক, অনুষ্ঠান করুক, কোনো মারামারি খুনাখুনি হয় কি না দেখিয়েন তো, চোখে পড়ে কি না আমাকে জানাইয়েন। এগুলো আপনাদেরকে জানতে হবে তো। এত বড় একটা দল, আপনারা এত বড় দলের মানুষ হইয়া যদি আপনারা আপনাদের এগুলো ফেসবুক খুললে, যদি এখন মনে করেন সোশ্যাল মিডিয়া খুললে আপনাদের এগুলোর জন্যে মনে করেন আমরা হাসাহাসির পাত্রী হয়ে যাই, আমাদেরকে হাসে, আমাদেরকে রিয়েট যেগুলো পাঠায়, স্ক্রিনশট দিয়ে পাঠায়, শরম না? শরম লাগে তো কেন? আচ্ছা গেল ঢাকায় ছাত্রদলের যে, এই যে ছাত্রদলের কথাই বলতেছি, উনি যে মেইন যে উনি, তো উনি যখন ফুল দিল, ওনার তো অর্ধেক অর্ধেক নাই। দেখেন আপনারা দেখেন সোশ্যাল মিডিয়া আছে, পুরা মারামারি, সেখানে ঠেলাঠেলি, হাজার হাজার মানুষ আসছে একটা ফুল নিয়ে, একটা ফুলের তোড়া নিয়ে, সেটা মারামারি মানে অর্ধেক। পরে কি করছে, অর্ধেক। হাসি আসে, হাসবো না কান্না করবো আল্লাহ মাবুদ ভালো জানে, ঠিক আছে? অর্ধেক ফুল দিছে পরে। এগুলো একটু ধৈর্য আসুক আল্লাহ আপনাদের ভিতরে, আপনারা একটু সিস্টেম মতো সব কিছু করেন, আপনারা শেখেন এগুলো অন্যান্য দলের কাছ থেকে। এত বড় দল, দল বড় হইলেই হবে না, ঠিক আছে? সামনে তো ক্ষমতা যাবেন, ক্ষমতা যাইতে পারেন, আল্লাহ পাক ভালো জানে ইনশাল্লাহ যদি যান ক্ষমতায়। তো যদি ক্ষমতায় যান তখন যদি এই রকমের করেন দেশ চালাবেন কীভাবে, ঠিক আছে? আর একটা কথা বলি, সবার আগে আমি এই কথাটা বলবো। গতকালকের আমি একটা নিউজে দেখলাম, তারেক রহমান সাহেব বলল যে ওনাকে যদি কেউ ভালো, উনি এটা ওনার, উনি যেখানে আছে সেখান থেকেই বলছে, লন্ডন থেকে বলছে যে আমাকে যারা ভালোবাসেন, যদি ভালোবাসেন আমাকে, তাহলে আমি 25 তারিখে বাংলাদেশে যাব, এয়ারপোর্টে আমাকে কেউ আসবেন না আমাকে আগায় দেওয়ার জন্য। তাহলে সবাই বাঙালিদের প্রতি এটা খারাপ ধারণা করবে, কারণ আমরা তো হই হুল্লা জোট, কারণ উনি তো জানে, ভদ্রলোকে তো জানে যে কি একটা মনে করেন অবস্থা আপনারা শুরু করবেন, এটা ভদ্রলোক জানে। এই জন্যই উনি আপনাদের কাছে একবার হাতে পায়ে ধরে অনুরোধ করছে। তো চেষ্টা করিয়েন আপনারা, আপনারা তো হুজুগে বাঙালি, একটু চেষ্টা করিয়েন যেন ওনার কথাটা রাখার জন্য, যে উনি তো আপনার কাছে কিন্তু অনুরোধ করছে এবং এটাও কিন্তু বলছে যে যদি আমার কথা না শুনে আপনারা তারপরে এয়ারপোর্টে আসেন, আমি ধরে নেব এটা নিশ্চয়ই কোনো আপনারা, মানে উনি ওটাকে খারাপভাবে বলছে, মানে খারাপভাবে নিয়েছে জিনিসটা, ঠিক আছে, উদ্দেশ্যপূর্ণক বলছে উনি ওরকমের। কিন্তু তো ওইটা করবেন না। দেখেন ওনার এই কথাটা শুনতে পারেন কিনা, আপনাদের দলনেতা কীভাবে কথা বলে সেগুলো একটু শোনেন, আমার মনে হয় সেটা সবচেয়ে ভালো হবে। ওনার এই কথাটাকে আমি অনেক সাধুবাদ জানাই, অনেক ধন্যবাদ জানাই যে এটা জনাব তারেক রহমান সাহেব এরকম একটা কথা বলছে এই সময়। আমি সবচেয়ে আরও খুশি হব যদি উনি বাংলাদেশে যেদিন আসবে সেদিনও যেন বলে দেয় যে এরকমের উচ্ছৃঙ্খলা যেন ঢাকা শহরেও না করে, ঠিক আছে, ঢাকা শহরে এয়ারপোর্টও যেন না করে। এগুলো বহির্বিশ্বে সবাই দেখে, এগুলো হাসাহাসি করে, যেমন আমরা যখন কাজে যাই আমাদেরকে বলে, এগুলো কিন্তু টিভি চ্যানেলে দেয় বলে, তো এগুলো খারাপ। হ্যাঁ, তো আপনি হয়তো চাইলে সেটাও পারেন, আপনি দলের নেতা, আপনি ওটাও বলে দিন যে আপনারা বাংলাদেশও যেন এরকমের না করে। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া করি আপনার জন্য এবং আপনি সুন্দরভাবে বাংলাদেশে আসেন। আল্লাহ আপনাকে সহি শুদ্ধভাবে একদম সুস্থভাবে বাংলাদেশের মাটিতে নিয়ে আসুক, এটাই দোয়া করি আল্লাহর কাছে। আর আপনার দলটাকে আপনি একটু আসার পরে একটু গুছাইয়ে নিয়েন, একটু গুছাইয়ে নিয়েন, এদেরকে একটু এই আদব কায়দাগুলো শিখাইয়ে দিয়েন। এগুলো ভালো লাগে না, আমরা যারা বিদেশে থাকি আমাদের কাছে এগুলো ভালো লাগে না, এগুলো দেখি তো অনলাইনে সবসময় দেখি, এগুলো ভালো লাগে না। হ্যাঁ, এগুলো একটু শিখাইয়েন। আর দেশে যদি ক্ষমতায় আসেন, আল্লাহ যদি আপনাকে ক্ষমতায় আনে, একটু আমি তো বরিশালের মেয়ে, একটু বরিশালের জন্য কিছু কাজ করিয়েন, কারণ এই জীবনে কোনো সরকার বরিশালের জন্য কিছু করে নাই। আর বরিশালের কথা এই জন্যই বলি, বরিশালে যখন মনে করেন বিএনপি ক্ষমতায় ছিল তখনও বরিশালের কোনো কাজ করে নাই, বরিশালটাকে কখনোই উন্নত করা হয় নাই, আওয়ামী লীগের সময়ও হয় নাই। শুধু আওয়ামী লীগের হিরণ মিয়া যখন ছিল বরিশালের, উনি মারা গেছে, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, তখন উনি অনেক কাজ করছে বরিশালের জন্য আমাদের। হ্যাঁ, তো আপনারা বরিশাল কিন্তু বিএনপির ঘাঁটি, এখানে অন্য কোনো দলের কোনো ঘাঁটি নেই, কোনো কিছু নাই, এটা সম্পূর্ণই বরিশালে যদি একটু মনে করেন এখানে কোনো রকমের ভোট, মনে করেন ভোটটা একটু ভালোভাবে যদি হয়, তো সেখানে বরিশালের জয় হয়, বরিশালের জয় হয় বিএনপির। বিএনপির মনে করেন অনেক অনেক জনপ্রিয়তা বরিশালের। তো কিন্তু বরিশালটাকে কিন্তু উন্নত করা হয় নাই। তো এখন যদি আল্লাহ আপনাদের ক্ষমতায় আনে, আল্লাহই জানে আসতে পারেন না না পারেন, সেটা তো আর আমরা বলতে পারবো না। সেইটা তো যদি ক্ষমতায় আসতে পারেন, বাসায় বাংলাদেশে তো আসতেছেন, সেই জন্যই যে ক্ষমতায় যাবেন, ইলেকশন করবেন, এরকম কোনো কিছু যদি হয় তা দয়া করে বরিশালের জন্য কিছু করিয়েন। বরিশালের বাসী হিসেবে আপনার কাছে অনুরোধ করি, বরিশালটাকে একটু দেখিয়েন। বরিশালটা কিন্তু উন্নত হয়নি, আপনাদের সময় আপনারা কখনো করেন নাই, একদম সত্য কথা বলি, কারণ কখনোই করেন নাই। আওয়ামী লীগের সময় করে নাই, শুধু আওয়ামী লীগের সময় যখন হিরণ মিয়া ছিল তখন উনি বরিশালের অনেকটাই কাজ করছে উনি। তো আমরা কোনো দল দেখে, আমরা কিন্তু কোনো মার্কা দেখে আমরা ভোট দিব না, আমরা কিন্তু ভোট দিব মানুষ দেখে। সত্যি কথা বললাম। বিশেষ করে প্রবাসীরা, হ্যাঁ, মানুষ দেখে ভোট দিব। তো এই জন্য একটু দেশে এসে ভালো কাজ করেন, দোয়া করি আপনার জন্য। অনেক কথা বলে ফেললাম, আর একটু আপনার দলটাকে গুছিয়ে নেন সবার আগে। পরিশেষে আমি একটা কথা বলবো, আমার সহযোদ্ধা বলা যায়, কারণ জুলাইয়ের যোদ্ধা মানে তো আমি একজন জুলাইয়ের যোদ্ধা, তো ওনার জন্য দোয়া করবেন, হাদি ভাইয়ের জন্য, আল্লাহ যেন ওনাকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সুস্থ করে আমাদের দেশে ফিরিয়ে আনে আমাদের মাঝে, সেই দোয়াটা একটু ওনার জন্য দয়া করে করবেন সবাই। আমিও আল্লাহর কাছে এই দোয়াটাই করি যেন ভাই যেন খুব তাড়াতাড়ি করে আমাদের মাঝে ফিরে আসে, সেই দোয়াই সব আমার ভাইয়ের জন্য করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।